প্রিয় মুসলমান ভাইরা রে আমার, কালিমা তৈয়বা তো এমন একটা কালিমা যেটা ইমানের কালিমা, এটা ছাড়া মুমিন হওয়া যায় না। যে ব্যক্তি মুমিন হতে চায় তার এই কালিমা গ্রহণ করতে হবে অবশ্যই। যদি কেউ কালিমা পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কেমন জানি একটা গাছ বপন করলো, একটা বৃক্ষ রোপণ করলো। এই বৃক্ষটা, একটা বৃক্ষ যখন মানুষ রোপণ করে তখন তার গোড়াটা নড়বড়ে হয়, গোড়াটা তেমন শক্ত হয় না। কিন্তু বৃক্ষ রোপণ করার পরেই যখন আল্লাহর ওই বান্দা যখন ওই বৃক্ষের গোড়ায় যখন পানি দেয়, মাটি দেয়, সার দেয়, গোড়াকে শক্ত করার জন্য বিভিন্ন রকমের পলিসি অবলম্বন করে, গোড়াকে শক্ত করার জন্য সব রকমের ব্যবস্থাপনা করে, তখন আস্তে আস্তে এই গাছের গোড়াটা শক্ত হয়। আর গাছের গোড়া শক্ত হলে তখন গাছটা আস্তে আস্তে উপরের দিকে ওঠে, উপরের দিকে উঠে এগুলোর ডালপালা শাখা প্রশাখা চারিদিকে গজায়। এক পর্যায়ে দুই চার পাঁচ বছর পরে দেখা যায় সেই গাছ থেকে ফল হয়, ফুল হয় এবং সেই গাছ থেকে মানুষ উপকার লাভ করে। গাছ থেকে উপকার লাভ করতে হলে আগে গোড়া মজবুত করতে হবে, আগে এটার প্রতি পরিচর্যা করতে হবে, এটার প্রতি যত্নশীল হইতে হবে। যদি গাছ থেকে ফায়দা অর্জন করতে হয় তাহলে শুরুতে যেমন এটার প্রতি পরিচর্যা করতে হয়, পরিশ্রম করতে হয়, মেহনত করতে হয়, দুই চার পাঁচ বছর পরে যেমন ফায়দা পাওয়া যায়, উপকার পাওয়া যায়, ঠিক তদ্রূপ ইমানের উদাহরণটা, কালেমার উদাহরণটা হলো এরকম। কোনো বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা যখন পাঠ করে, আর পাঠ করার পরে যখন এই কালেমার প্রতি মেহনত করে, এই কালেমার প্রতি আমল করে, এই কালেমা অনুযায়ী জীবন পরিচালনা করে এবং এই কালেমার দাওয়াত দেয় এবং এই কালেমার জন্য রাজপথে রক্ত ঝরায় এবং এই কালেমার এই কালেমার প্রচার প্রসার করার জন্য যখন বান্দা সর্বাত্মক প্রচেষ্টা করে, রাত দিন চব্বিশ ঘন্টা মেহনত করে, পরিশ্রম করে, তাহলে দেখা যায় এই কালেমার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালেমা অনুযায়ী যত আমল সে করে, এই আমলের ফলাফল, এই আমলের উপকারিতা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতে দিয়া তাকে সরাসরি জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। এজন্য কালেমার বড় দাম, ইমানের বড় দাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব গোপন একটা হাদিস, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বলতেও নিষেধ করেছেন। একবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খুব কাছের সাহাবী, এবং হযরত আবু বকর এবং ওমর তিনজন একসাথে বসা, আরো সাহাবীরা বসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ সেখানে হাদিস বর্ণনা করলেন। হঠাৎ করে সেই মজলিস থেকে উঠে তিনি চলে গেলেন। অনেকক্ষণ হয়ে গেছে, আল্লাহ রসুল সেই মজলিসে আর আসে না। সাহাবারা বিভিন্ন রকমের দিনই আলোচনা করছেন। এদিক দিয়ে আবু বকরের খেয়াল হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগে এই মজলিস থেকে উঠে চলে গেলেন, কোথায় গেলেন? হযরত আবু বকর উদ্বিগ্ন হয়ে গেল, দিশেহারা হয়ে গেছে। আবু বকর কেউ কে কিছু না বলে তিনি আল্লাহ রসুলের খোঁজে বের হয়ে গেলেন। এদিক সেদিক খোঁজাখুঁজি শুরু করলেন, কোথাও আল্লাহ রসুলকে পাওয়া গেল না। আবু বকরের ভিতরে অস্থিরতা আরো বেড়ে গেল, অস্থিরতা বিরাজ করছিল। আবু হুরায়রার ভিতরে অস্থিরতা বিরাজ করছিল। তিনি বলেন, আমি খুঁজতে খুঁজতে আনসার এক বনি নাজ্জারের এক গোত্রের এই গোত্রের এক সাহাবী, আনসারি এক সাহাবীর বাগানের সামনে গেলাম। বাগানের সামনে যায় দেখি যে সেখানে একটা নালা আছে, এই নালাটা বাগানের দিকে ঢুকছে। কেমন জানি মনে হলো যে এই বাগানের ভিতরে যদি খুঁজি আল্লাহ রসুলকে পাওয়া যেতে পারে। আমি সেই নালাটা ধরে বাগানের ভিতরে ঢুকলাম, যায় দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাগানের এক কোণে বসে আল্লাহর প্রতি ধ্যানে মগ্ন আছেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলেন, ব্যাপার কি, আল্লাহ রসুলের মজলিস থেকে উইঠা চলে গেলেন, আইসা এই বাগানের মধ্যে বসে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিকে তাকালেন, তাকায় দেখে যে আবু হুরায়রা, তার সাহাবী আবু হুরায়রা। আল্লাহ রসুল জিজ্ঞেস করে, আবু হুরায়রা? বলে, হ্যাঁ আমি আবু হুরায়রা। কি ব্যাপার তুমি এখানে? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মজলিসে বসা ছিলেন, সেখান থেকে না বলে উঠে গেছেন, তো আমি দীর্ঘক্ষণ পরে খুব উদ্বিগ্ন হয়ে গেলাম, খুব দিশেহারা হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম, কোথায় গেলেন আপনি, আপনার খোঁজ পাচ্ছি না, এজন্য অনেক পেরেশান হয়ে আপনাকে খোঁজাখুঁজি করার পরে এই পর্যন্ত আসলাম, এবং এসে আপনাকে পাওয়ার পরে আমার দিলটা শান্তি হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে এই কথা বলার পরে আল্লাহ রসুল বলে, আবু হুরায়রা, তুমি কি আমাকে ভালোবাসো? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, সূর্য যেমন সত্য, চন্দ্র যেমন সত্য, রাত দিন যেমন সত্য, আপনি যেমন সত্য নবী, দুনিয়া সে সত্য নবী হিসেবে দুনিয়াতে প্রেরিত হয়েছেন, আমি যে আপনারে ভালোবাসি তার চেয়ে আরো কঠিন সত্য। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রসুল খুশি হয়ে আল্লাহ রসুলের জুতা মোবারক আবু হুরায়রার হাতে দিয়া বললেন, আবু হুরায়রা, এটা তোমাকে হাদিয়া দিলাম।
আল্লাহ রসুলের জুতা মোবারক হাদিয়া পেয়ে গেছে। এবং আবু হুরায়রা, তোমার একটা সিক্রেট কথা বলি, দামি কথা বলি, যদি কেউ ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে, নিশ্চিত সে জান্নাতি। শুধু আল্লাহ রসুল এই কথাটুকুন বললেন, তোমার এই জুতা মোবারক হাদিয়া দিলাম, আর তোমার একটা সিক্রেট কথা বলে দিলাম, গোপন কথা বলে দিলাম, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকুন কালিমা পাঠ করে, ইয়াকিনের সাথে পাঠ করে, সে জান্নাতি হয়ে যাবে। যাও, তুমি এটা সকলের কাছে প্রচার করো গিয়া, যাও। আবু হুরায়রা খুব খুশি হয়ে নাচতে নাচতে বাগান থেকে বের হয়ে যেতেছে। পিছনে আবু বকর এবং ওমরও বের হয়েছিল। সর্বপ্রথম ওমরের সাথে দেখা হয়ে গেছে। খুশির চোটে আবু হুরায়রা বলে, ওমর, খুব দামি একটা কথা আছে, আমিও জানি যে তুমি রসুলকে খোঁজার জন্য বের হয়েছো, আবু বকরও রসুলকে খোঁজার জন্য বের হয়েছে, কিন্তু তোমাদের এই অস্থিরতার চেহারার মধ্যে একটা আনন্দের ছাপ তোমাদের দিতে চাই, আনন্দের একটা কথা শোনাইতে চাই। আল্লাহ রসুলকে খুঁজে পাইছি যে দেখো আল্লাহ রসুল আমারে জুতা মোবারক হাদিয়া দিস, সুবহানাল্লাহ পড়েন। এবং আল্লাহ রসুল আমারে খুব একটা সিক্রেট কথা, দামি কথা বলে দিয়েছে। কি বলেছেন? যে কেউ যদি ইয়াকিনের সাথে দিল থেকে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পাঠ করে, তাহলে নিশ্চিত সে জান্নাতি হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে ওমর একটু রাগী মানুষ ছিল, বুঝছেন এই কথা, ওমর একটু রাগী ছিল। তো ওমর সাথে সাথে আবু হুরায়রা ধাক্কা লাগাই দিস, আবু হুরায়রা চিত হয়ে পড়ে গেছে। তো ছোট মানুষ তো পড়ে যাওয়ার পরে আর কিছু বলে নাই, ওমরের সাথে লাগতে গিয়ে আবার আরো মার খাইব নাকি। পরে আপনার কাঁদতে কাঁদতে ফুবায় ফুবায় আল্লাহ রসুলের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ। বলে কি হয়েছে আবু হুরায়রা? বলে আমি আপনি আমার যে দাওয়াত দিছেন এই কালেমা ইয়াকিনের সাথে পড়লে সে নির্ঘাত জান্নাতি, নিশ্চিত জান্নাতি। এই সংবাদটা ওমরের সাথে আমার দেখা হয়েছে, আমি ওমরের সর্বপ্রথম আপনার এই সংবাদটা আমি জানাই দিছি, হ্যাঁ আমারে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। ইতিমধ্যে হযরত ওমরও সেখানে এসে উপস্থিত। আল্লাহ রসুল জিজ্ঞেস করে, ওমর তুমি কি আবু হুরায়রার সাথে আচরণ করছো? বলে হ্যাঁ করছি তো। আপনি কি বলছেন ওরে জুতা দিয়া আর এই কালিমা পড়লে নির্ঘাত জান্নাতি? বলে হ্যাঁ বলছি তো। হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরকে আপনি এই কালেমা প্রকাশ করতে বলেছেন, যদি এই কালেমা জনগণের সামনে প্রকাশ করে, জনসম্মুখে সাহাবাদের সামনে প্রকাশ করে, তাহলে সাহাবারা যদি জানে যে শুধু কালেমা পড়লে জান্নাতি, তাহলে অন্য আমল বাদ দিয়ে শুধু এই কালেমার উপরে ভরসা করবে।
সুবহানাল্লাহ পড়েন। সুতরাং এই সিক্রেট কথা বলা যাবে না, কারণ নিশ্চিত যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে একবার পড়েছে, হাজার বছর হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আযাব গজব দিয়া হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তারা জান্নাতে প্রবেশ করাবেই করাবে। ইমানের দাম আছে না নাই? আছে কি না? আল্লাহ রসুলের হাদিস আছে, যার অন্তরে যাররা পরিমাণ ইমান আছে, যাররা পরিমাণ সরিষাকে সত্তর ভাগ করলে এক ভাগ যেই পরিমাণ হয় সেটাকে বলা হয় যাররা। এই পরিমাণ ইমানও যার মধ্যে আছে তারেও আল্লাহ জান্নাত দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলে, ঠিক আছে ওমর, তুমি এই কথা প্রকাশ করো না। পরবর্তীতে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে এই হাদিস সমস্ত সাহাবাদের সামনে প্রকাশ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনাদের সামনে এই হাদিস প্রকাশ করলাম এই জন্য যে কালেমার কি দাম। কালেমা পড়লে জান্নাতি, কিন্তু কালেমা পড়লে জান্নাতি ঠিক আছে, কালেমাও পড়লেন আবার সারাদিন আকাম কুকামও করলেন, অন্যায় কাজও করলেন, কালেমাও পড়লেন, অন্যায় কাজের সাথেও জড়িত আছেন, তাইলে তো আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন না। হ্যাঁ, কালেমা পড়ছেন, ইমান আনয়ন ইমান আনছেন, আপনি গুনাহ করতেছেন, তাইলে আপনার নাম হবে ফাসেক মুমিন, গুনাহগার মুমিন। কি নাম? অ্যাকুরেট মুমিন না, খাঁটি মুমিন না, নিরেট নির্ভেজাল একদম হান্ড্রেড পার্সেন্ট মুমিন আপনি হতে পারেন নাই, গুনাহগার মুমিন। যেই পরিমাণ গুনাহ করেছেন সেই গুনার আযাব গজব ভোগ করার পরে আপনি জান্নাতে যেতে পারবেন। কিন্তু আমাদের উচিত, আমাদের দায়িত্ব হলো যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, নামাজ বাদ দিতাম, নামাজ এখন ধরবো। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, রোজা এতদিন রাখি নাই, রোজা রাখবো। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, জীবন ভর মিথ্যা কথা বলেছি, মিথ্যা কথা বাদ দিব। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, সুদ খেয়েছি, সুদ বাদ দিয়ে দিব। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, ঘুষ খাইতাম, ঘুষ বাদ দিয়ে দিব। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।